হিমন্ত বিশ্ব শর্মার মতো শয়তান বিজেপি মুখ্যমন্ত্রী, যাকে পিটিয়ে ছাল চামড়া তুলে দিতে হয় পাবলিক মেরে। বিতানবাবুর সার্টিফিকেটটা কেউ দেখেছে ওনার স্ত্রীর? বা সার্টিফিকেটটা দেখলেও সেটা অরিজিনাল সার্টিফিকেট কিনা? এক। দু নম্বর হলো সার্টিফিকেটটার বিরুদ্ধে কেউ কি কোনো মামলা করেছে? তাহলে মামলা করে দেখুন যে সেই সার্টিফিকেটটা টেকে কি টেকে না। আর ওখানকার ফরেন ট্রাইব্যুনাল ওদের যে রেশন কার্ডের লিস্ট ডিজিটালাইজ হয়ে গেছে এখন, সেই সরকারি কাগজপত্র দিয়ে এখন ফরেন ট্রাইব্যুনাল থেকে চিঠি পাঠাচ্ছে। মানুষ বুঝতে পারছে না, মানুষ ভাবছে ও তো কোনোদিন আসামে যায়নি। আরে ও আসামে গেল না গেল কি এসে যায়, ওর বাবা তো গেছিল, ওর দাদু তো গেছিল। এই যে লোকগুলো মতুয়া কার্ড নিচ্ছে তারা কি ভাত ডাল তরকারি খায় না? এই আইনে কোথায় লেখা আছে যে মতুয়া কার্ড হলে পরে নাগরিকত্ব পাবে? মতুয়া কার্ডটা কি কাজে লাগবে? এখানে বলেছে তিনটে দেশের ছটা ধর্মের মানুষ, ছটা ধর্মের মধ্যে একটা হিন্দু। তাহলে মতুয়া কার্ডটা এরা এস্টাবলিশ করছে ওটা হিন্দুদের হিন্দু প্রমাণ। কিন্তু একটা হিন্দু প্রমাণ হলে তো হবে না, তার সঙ্গে ধর্মীয় নির্যাতনের কারণের প্রমাণ, তার সঙ্গে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে ভারত সরকারের কাছে আশ্রয় চাওয়ার কাগজের প্রমাণ এফ আর ওর কাছে। ফলে যারা মনে করছে যে মতুয়া কার্ড হলে হিন্দু, এটা যদি শান্তনু ঠাকুররা মিথ্যা কথা বলে থাকে, প্রচার করে থাকে, তাহলে তার পাপ অপরাধ, তাহলে শান্তনু ঠাকুরের ভক্তকুলরা তাকে পিটিয়ে তালতোবড়া করে দেবে, ওই ঠাকুর বাড়িতে তারা ঘেরাও করবে। ধরুন ইল্লিগাল মাইগ্রেন্ট বলে ধরা হলো, অনুপ্রবেশকারী, সেও তো মামলা মামলায় অংশ নেবে, সেও তো কাগজপত্র দেবে। কত বছর লাগবে? তিন চার বছর, পাঁচ বছর লাগবে। তাহলে লক্ষ কোটি মানুষকে মামলাটা নিষ্পত্তি করতে কত বছর লাগবে? কিন্তু ওই লোকটা যদি নিজেই স্বীকার করে নেয় আমি অবৈধ অনুপ্রবেশকারী, তাহলে আর একদিনও লাগবে না। বড় বড় চাকরিজীবী বেশিরভাগ একটা অংশ আছে যারা মনে করে আমার বাপ দাদুরা এসেছিল, তারা মরে গেছে, আমি তো জন্মগত নাগরিক, পঞ্চাশ থেকে সাতান্ন সাতাশি পয়লা জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করেছি। কিন্তু সে একবার ভাবছে না আমার মা বাবাকে তো ধরে নেবে। যে মানুষটার জন্ম উনিশশো সাতাশিতে ওই আইন অনুযায়ী, সে তো মনে করছে সার্টিফিকেট, তার মায়ের বয়স কত হচ্ছে? চুয়ান্ন বছর, পঞ্চান্ন বছর। তাহলে পঞ্চান্ন বছরের মা আর পঁয়ষট্টি বছরের বাবাকে যখন ডিটেনশন ক্যাম্পে রাখবে, ভালো লাগবে তো? বিজেপি মানুষকে আত্মকেন্দ্রিক করে দিয়েছে, মানুষকে স্বার্থপর করে দিয়েছে। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে বলছি উনিশশো বাহান্ন সালের পরে যারা পাসপোর্ট ভিসা যারা ঢুকেছে আজকের তারিখ পর্যন্ত, এবং যারা পাসপোর্ট ভিসা না নিয়েও ঢুকেছে অথবা ঢুকে ফেরত যায়নি বা সিটিজেনশিপ পায়নি, এই যে জনগোষ্ঠী লোক কোটি কোটি, এদের সাত বছর পর্যন্ত জেল, আপ টু দশ লাখ টাকা পর্যন্ত ফাইন। তাহলে এই টাকাটা এরা দিতে পারবে না। তাহলে এই টাকাটা দিতে না পারলে গভর্নমেন্টও এদের ছাড়বে না, আবার এত লোককে জেলখানাতেও রাখতে পারবে না। তাহলে লোকগুলোর কী হবে? আবার যদি বিজেপির সামান্যতম মানবতা থাকতো এই হিন্দু উদ্বাস্তুদের প্রতি, তাহলে বলে দিত যে ঠিক আছে ভাই, বর্ডার খুলে দিচ্ছি, তোমরা এক মাসের জন্য ফিরে যাও, যেটা উনিশশো পঞ্চাশ সালে নেহেরু লিয়াকত চুক্তিতে এরকম একটা হয়েছিল, ঠিক আছে। তাহলে বর্ডার সিল করে দিল, ভিসা দেওয়া বন্ধ করলো, আবার এমন একটা আইন করলো কেন? তাহলে যদি ওই পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট উঠে যায়, তাহলে সিএর ভ্যালুটা কি থাকে? প্রথম কথা, সিএতে আবেদন করার কেউ যোগ্য নয়, যেটা আমরা আগে থেকে বলেছিলাম। ওই একত্রিশ হাজার তিনশো তেরো জন, পরে যে আর দু চারজন, দু চার দুশো পাঁচশো। তাহলে সিএটাই কি বলেছে? সিএটাই বলেছে তিনটে দেশে ছটা ধর্মের মানুষ যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসেছেন এবং উনিশশো কুড়ি সালের পাসপোর্ট অ্যাক্ট এবং উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্টে ছাড় পেয়েছে, তারা ইল্লিগাল নয়। তারা যদি ইল্লিগাল না হয় তাহলে আবেদন করতে পারবে, বোঝা গেল? তাহলে ওই উনিশশো কুড়ি সালের পাসপোর্ট অ্যাক্ট, উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্ট উঠে গেল, তাহলে সিএতে আবেদনের কোনো অধিকার থাকলো না।
কিন্তু বিতান অধিকারীর স্ত্রীর কথা আপনার মনে আছে, যিনি বাংলাদেশ থেকে এসেছিলেন এবং অবৈধভাবে পাসপোর্টও করেছিলেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশ করেছিল। পরবর্তীতে পরবর্তীতে সিএতে আবেদন করেছেন এবং স্বরাষ্ট্র দপ্তর তাকে নাগরিকত্ব দিয়েছে। কিসের ভিত্তিতে দিল, কিভাবে দিল এই সিএ দু হাজার উনিশের মধ্যে দিয়ে?
একটা জিনিস দেখুন, আমার দেশভাগে বলি হওয়া মানুষের সংখ্যা শুধু পশ্চিমবঙ্গে তাদের সন্তান সন্ততি নিয়ে সাড়ে চার কোটির বেশি। সাড়ে চার কোটি মানুষের মধ্যে যদি আমার একশোটা মানুষ বা দুশোটা মানুষ নাগরিকত্ব পায়, তাহলে এটা নাগরিকত্ব নয়। আপনারা লক্ষ্য করবেন,
না, আইনের মধ্যে তো দিয়েছে।
আইনের জায়গাটা বলছি, আমাদের সংবিধানের, আমাদের যে citizenship act nineteen fifty five, এই সিটিজেনশিপ অ্যাক্টের পাঁচ নম্বর একটা ধারা আছে, সেই ধারায় বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ইচ্ছা করে কিছু স্পেশাল মানুষকে দিতে পারে, যেমন লেখক, শিল্পী, খেলোয়াড়, সাংবাদিক ইত্যাদি দিতে পারে। এই বিতানবাবুর স্ত্রীকে তাকে ওই রকম একটা সংজ্ঞা দিয়ে এইটা দিয়েছে। এটা দেওয়ার কারণে হ্যাঁ প্রমাণ আছে, হ্যাঁ, এছাড়া কোনো এছাড়া কোনো রকম সুযোগ নেই।
আপনি, আপনার কাছে প্রমাণ আছে যে ওই সংজ্ঞা ওই সংজ্ঞার মধ্যে দিয়ে দিয়েছে?
আর একটা জিনিস হচ্ছে, দেখুন, আমাদের দেশের প্রচুর মানুষ আছেন যারা বিএ পাস ম্যাট্রিক ফেল। দেখবেন বহু লোক আছে জেনারেল কাস্ট, কিন্তু এসসি সার্টিফিকেট বের করে চাকরি করছে। বহু লোক দেখবেন যে মাধ্যমিকে ফেল করেছিল, হায়ার সেকেন্ডারিতে ফেল করেছে, অনেক বড় চাকরি করছে, তাই তো? অর্থাৎ দু নম্বরই করে তো সব কিছুই হতে পারে যতক্ষণ না সে ধরা না পড়ছে। আপনি কি বলুন, আজকের তারিখ পর্যন্ত বিতানবাবুর সার্টিফিকেটটা কেউ দেখেছে ওনার স্ত্রীর? বা সার্টিফিকেটটা দেখলেও সেটা অরিজিনাল সার্টিফিকেট কিনা? এক। দু নম্বর হলো, সার্টিফিকেটটার বিরুদ্ধে কেউ কি কোনো মামলা করেছে? তাহলে মামলা করে দেখুন যে সেই সার্টিফিকেটটা টেকে কি টেকে না। এবং আপনি আরটিআই করে দেখতে পারেন কোন আইনে ওটা দিল। ওটা পঞ্চান্ন সালের ওই পাঁচ নম্বর ধারায় দেওয়া হচ্ছে ন্যাচারালাইজেশন। ন্যাচারালাইজেশনে কিন্তু বলে দিচ্ছে ইল্লিগাল ইমিগ্রেন্টরা কখনো ন্যাচারালাইজেশনের যোগ্য নয়। ন্যাচারালাইজেশনের যোগ্য যারা বৈধ পথে ভারতবর্ষে এসছে, পাসপোর্ট ভিসা নিয়ে এসছে, একটা নির্দিষ্ট টাইম ভারতবর্ষে থেকেছে, সেই টাইমে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট বা এফ আর আর ও থেকে রিনিউ করেছেন। বিপিনবাবু স্ত্রী সেটা করছিলেন, এটা আমরা জানি। তারপরে তিনি কিছু কেস খামারিও চলছিল, সেটাও আমরা জানি। তার মানে তিনি অবৈধ পথে আসেননি, তিনি বৈধ পথে এসেছিলেন, কিন্তু ভিসার ডেট অতিক্রান্ত হয়ে গেলে ফিরে যাননি, ফলে তিনি ইল্লিগাল হয়ে গেছিলেন। এবং ফলে ওই পঞ্চান্ন সালের স্পেশাল অ্যাক্টে ওনাকে দিলেও দিতে পারে, তার কারণ ওনার স্ত্রী আজকে ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে কিছুটা অক্সিজেন দিয়েছিল। আজকে আজকে ওয়াকআপ আইনটা, আন্দোলনটাকে বন্ধ করার জন্য যা কিছু করলো তা বিতানবাবু স্ত্রী একটা অন্যতম ভূমিকা। তিনি তখন ওই কিছু কাহিনী সত্যি মিথ্যা বলেছিলেন, ফলে তার কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছে, যে কারণে বহু উদ্বাস্তুর মধ্যে কিন্তু এখনও আপনার মতো এই প্রশ্নটা আছে।
মানে আপনি উদ্বাস্তুর কথা বললেন, মতুয়ার প্রসঙ্গ যদি আসে, সেখানে শান্তনু ঠাকুর মতুয়া কার্ড দিচ্ছিলেন বিভিন্ন জনকে, এরকমটা বলা হচ্ছিল। সেই সময় দাঁড়িয়ে মতুয়া অঞ্চলগুলিতেও আমরা দেখতে পাচ্ছি সিএ ক্যাম্প করা হচ্ছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে একটা মতুয়া পরিবার এই সমস্যার জন্য তারা ফেস করছেন, গোটা ঝামেলা হচ্ছে তাদের সঙ্গে, তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, ভারতবর্ষের দেশভাগের পরে, বিশেষত উনিশশো চৌষট্টি সালে হজরতবাল দাঙ্গার পর, শ্রীনগরে দাঙ্গার পরে, তখন পূর্ব পাকিস্তান থেকে বহু মানুষ এসেছিলেন যাদেরকে দণ্ডকারণ্যতে পাঠানো হয়েছিল। এরপরে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মানুষ এসেছিলেন। যখন যখন এসেছিলেন তাদের মধ্যে একটা বিরাট অংশের মানুষকে দণ্ডকারণ্যতে পাঠানো হয়েছে। এরা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী, আইনের চোখে। সেটা কেন সেদিন কোনো সেটা নিয়ে কোনো একদিন বলবেন, আমি বলে দেবো যে সংবিধান অনুযায়ী তারা অবৈধ অনুপ্রবেশকারী। কিন্তু বিজেপি যেটা কৌশল করেছিল, তারা দু হাজার পঁচিশ সালের মধ্যে তথাকথিত হিন্দু রাষ্ট্র করবে, যে রাষ্ট্রের দাস ব্যবস্থা থাকবে, আর ক্ষমতাটা, রাজনৈতিক ক্ষমতাটা অর্জন করার জন্য মিথ্যা করে নাগরিকত্ব দেওয়ার নাম করে আঠারোটা রাজ্যে ওরা বিজেপি উদ্বাস্তুদের, মতুয়াদের ভোটটা নিয়েছে, অন্যান্য উদ্বাস্তুদের নিয়েছে। ভোটটা যখন হয়ে গেছে, এখন যখন ক্ষমতাটা পেয়ে গেছে, তখন বিজেপি মধ্যপ্রদেশে প্রচার করেছে, কাগজে দিয়েছে, বাংলাদেশে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। ত্রিপুরাতে মিছিল করেছে বাংলাদেশিদের মেরে তাড়িয়ে দেওয়ার জন্য। ছত্তিশগড়ের এক ভদ্রলোক, ছেলের নাম হচ্ছে সাগর, বাবার নাম সাগর মণ্ডল, ছেলের নাম হলো সম্ভবত বিপ্লব মণ্ডল বা কি মণ্ডল আমি ভুলে গেলাম। তিনি একটি বিড়ি কোম্পানির মালিক। তিনি একাত্তর সালের পরে এসে পুনর্বাসন পেয়েছিলেন এবং তার বিরুদ্ধে কমপ্লেন করেছিল যে এই ভদ্রলোক সুকুমার মণ্ডল বা এ এ পুনর্বাসন পেতে পারেন না, কারণ একাত্তর সালে পুনর্বাসন ছিল না। তার বিরুদ্ধে কমপ্লেন করেছে। কমপ্লেনটা হয়েছিল তিরিশে এপ্রিল, আর এপ্রিল মে, তেইশে মে সরকারের অর্ডার হয় তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য। আজকে এই মুহূর্তে ছত্তিশগড়, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, যেখানে যেখানে হিন্দুরা আছে, বিশেষত মতুয়া, যারা যারা চাঁদসি ডাক্তার, যারা সুবোধ বিশ্বাস যাদের নেতা, অসীম সরকার যাদের নেতা, এরা এমনভাবে কৌশল করেছিল, এদের এখন ধরে নিচ্ছে, এদের ইল্লিগাল মাইগ্রেন্ট হিসাবে ঘোষণা করছে। আর এই যে আপনি বললেন না মতুয়া কার্ড, মানুষ এত বোকা কেন, বোকা কেন? আমি আমার সংগঠনের এতদিন আমরা এতদিন আমরা শান্তনু ঠাকুরের এতদিন আমরা শান্তনু ঠাকুরের কার্ড নিয়ে অনেক প্রচার করেছি, তার বিরুদ্ধে বলেছি। আমি একটু পক্ষে বলি, শান্তনু কার্ডের অপরাধটা কি? যে কোনো সংগঠন, সে তার সংগঠনে তো মেম্বারশিপ করে, তো মেম্বারশিপে তো কিছু পয়সা নেয়, মেম্বারশিপের কার্ড করতে তো কিছু পয়সা নেয়, কেউ একশো টাকা নিতে পারে, পঞ্চাশ টাকা নিতে পারে, তার খুশি মতো। কোনখানে বলেছে এই যে লোকগুলো মতুয়া কার্ড নিচ্ছে তাদের কি ভাত ডাল তরকারি খায় না? এই আইনে কোথায় লেখা আছে যে মতুয়া কার্ড হলে পরে নাগরিকত্ব পাবে? মতুয়া কার্ডটা কি কাজে লাগবে? এখানে বলেছে তিনটে দেশের ছটা ধর্মের মানুষ, ছটা ধর্মের মধ্যে একটা হিন্দু। তাহলে মতুয়া কার্ডটা এরা এস্টাবলিশ করছে ওটা হিন্দুদের হিন্দু প্রমাণ। কিন্তু একটা হিন্দু প্রমাণ হলে তো হবে না, তার সঙ্গে ধর্মীয় নির্যাতনের কারণের প্রমাণ, তার সঙ্গে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে ভারত সরকারের কাছে আশ্রয় চাওয়ার কাগজের প্রমাণ আর ওর কাছে। ফলে যারা মনে করছে যে মতুয়া কার্ড হলে হিন্দু, এটা যদি শান্তনু ঠাকুররা মিথ্যা কথা বলে থাকে, প্রচার করে থাকে, তাহলে তার পাপ অপরাধ, তাহলে শান্তনু ঠাকুরের ভক্তকুলরা তাকে পিটিয়ে তালতোবড়া করে দেবে, ওই ঠাকুর বাড়িতে তারা ঘেরাও করবে।
ঠাকুরের বাড়ির সন্তান তিনি, কেন্দ্রীয় মন্ত্রী।
সন্তান ফল, ওই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, দেখুন হরিগুরুচাঁদ ঠাকুর ছিলেন বিশ্বের অন্যতম মহামানব, এবং ওনারা বলেছিলেন, সম্ভবত গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন বা হরিচাঁদ ঠাকুর বলেছিলেন, তিনি বলেছিলেন আমি রক্তে নই, আমি ভক্তের মধ্যে থাকব। তো রক্ত দিয়ে কিছু যায় আসে না, ওই রক্তটা বেইমানির রক্ত হয়েছে, বাঙালির জাতি এবং মতুয়া জাতিকে কৃতদাস বানানোর রক্ত হয়েছে শান্তনু ঠাকুর। মতুয়া এখনো আছেন অনেকেই যারা প্রকৃতপক্ষে মতুয়া, যারা রক্তে, ভক্তে নয়, তারা রক্তে মতুয়া। ফলে শান্তনু ঠাকুর এই মানুষগুলোকে আজও যে ভুল বলছে, আজকে এই যে ক্যাম্প করছে, কেন ক্যাম্পটা করছে বলুন? এটা হচ্ছে যখনই কোনো মানুষ সিএতে আবেদন না করে, কোনো মানুষকে ধরুন ইল্লিগাল মাইগ্রেন্ট বলে ধরা হলো, অনুপ্রবেশকারী, সেও তো মামলা মামলায় অংশ নেবে, সেও তো কাগজপত্র দেবে, কত বছর লাগবে? তিন চার বছর, পাঁচ বছর লাগবে। তাহলে লক্ষ কোটি মানুষকে মামলাটা নিষ্পত্তি করতে কত বছর লাগবে? কিন্তু ওই লোকটা যদি নিজেই স্বীকার করে নেয় আমি অবৈধ অনুপ্রবেশকারী, তাহলে আর একদিনও লাগবে না। বোঝা গেল কথাটা? এটা হচ্ছে মানুষ পোকা বানিয়ে, প্রথম মনে রাখতে হবে পৃথিবীতে কোথাও ইল্লিগাল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী যারা বেআইনিভাবে এসেছে, তারা নাগরিকত্বের আবেদন করতে পারে না। ভারত সরকার একটা সুযোগ দিয়েছিল, তারা যদি শরণার্থীতে রূপান্তরিত হতে পারত। শরণার্থীতে রূপান্তরিত কি না, দেখবেন আঠারোই ডিসেম্বর লিখে নিন, অনেকে হয়তো দেখবেন, আর এই চ্যানেলটা ব্যাপক মানে ছড়িয়ে দিন যাতে কিছু লোক অন্তত বাঁচে। কি আঠারোই ডিসেম্বর ওই তারিখে আপনারা মিনিস্ট্রি অফ হোম প্রথমে খুলবেন, ওয়েবসাইট খুলে আঠারোই ডিসেম্বরে দেখবেন, লিখবেন L T V, long term visa. তো এলটিভি খুললে দেখবেন এগারোটা পাতা বেরোচ্ছে। আট নম্বর পাতাতে দেখবেন লেখা আছে এই যে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এই জিনিসটা লেখা আছে। যারা ধর্মীয় নির্যাতনের কারণে এসছেন তাদের একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা হচ্ছে শরণার্থী হওয়ার ফর্ম। সেই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর যদি আপনি শরণার্থী হতে পারলেন না, তাহলেও আপনি আইনের মধ্যে পড়লেন, আপনাকে কিছু করতে পারবে না কিছুদিন, কারণ আপনি তো আইনে পড়ে গেছেন। আমাদের একটা ট্রাক বাস নিয়ে যাচ্ছি, ট্যাক্সি নিয়ে যাচ্ছি, পুলিশে ধরলো, ফাইন করলো, ফাইনটা একটা স্লিপ দিয়ে দিল, ওটা থাকলে তো আমরা যেতে পারি। তার মানে যখনই আপনি আবেদন করলেন ওই স্লিপটা হলে আপনি ধরাছোঁয়ার বাইরে কিছুদিন। তাহলে কি হচ্ছে, আপনি এক লাখ লোক, দু লাখ লোক, পাঁচ লাখ লোক যদি আবেদন করে দেন, তাহলে পাঁচ লাখ লোক ইন্সপেকশন করতে পারবে না গভর্নমেন্ট, গভর্নমেন্টের এত বড় ক্ষমতা নেই। তাহলে বাঁচার রাস্তা এটাই ছিল, যেটা আমি বারবার বলেছিলাম, ওই শরণার্থীতে রূপান্তরিত হওয়ার আবেদন করুন। যারা শরণার্থীতে রূপান্তরিত হতে পারবেন, মানে লং টার্ম ভিসা পাবেন অথবা রেসিডেন্সিয়াল পারমিট পাবেন, তারা সিএতে আবেদনের ফর্মটা লাগিয়ে দেবেন। কারণ সিএ ফর্মের পোর্টালে দেখবেন প্রথমে লেখা আছে হু আর এলিজেবল, কারা আবেদন করতে পারবে। সেখানে লেখা আছে যারা দু হাজার চোদ্দো আগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ তিনটে দেশ থেকে এসেছেন এবং যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে। তাহলে যারা ছাড় পায়নি তারা আবেদন করছে কেন? কে অসীম কোথাকার?
যারা পাসপোর্ট এবং ফরেনার অ্যাক্টে ছাড় পেয়েছেন এবং তার সঙ্গে আরও কিছু লেখা আছে অর এনি রুল ফার্দার, এই ধরনের কিছু একটা লেখা ছিল যে অন্য কোনো যদি নিয়ম এর মধ্যে চলে আসে।
ওইটা ছিল, হ্যাঁ, আর যদি কোনো নিয়ম সেটা হয়নি। পাসপোর্ট অ্যাক্ট আর ফরেনার্স অর্ডার, ওই যে বলেছে না অর্ডার অথবা আরও কিছু যদি অর্ডার, ওই অর্ডার, তাহলে ওই অর্ডার আপনি দেখছেন, আপনি লেখাপড়া জানা, আপনার ছেলেকে বাঁচাতে হবে, মেয়েকে বাঁচাতে হবে, আপনার পরিবার বাঁচাতে হবে, আপনার বৃদ্ধ মা বাবাকে বাঁচাতে হবে। আপনি কেন অসীম সরকারের কথা বিশ্বাস করবেন? আপনি কেন শান্তনু ঠাকুরের কথা বিশ্বাস করবেন? আপনি লেখাপড়া জানা লোক, আপনি হরিচাঁদ গুরুচাঁদের উত্তরাধিকারী বলতে বা সেই সেই আদর্শে উদ্বুদ্ধ লেখাপড়াটা নিয়েই আপনাদের আন্দোলন হয়েছিল এক সময়। আপনি পড়ে দেখে নেবেন যে এই এই আবেদনটা আপনার জন্য নয়, তাহলে আপনি শরণার্থী হওয়ার জন্য আপনি আবেদন করবেন। শরণার্থীর জন্য আবেদন করে আপনি শরণার্থী হতে পারলেন না, আপনি হাইকোর্টে গেলেন, আপনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেলেন, ততদিন লড়াই চললো, একটা রাস্তা বেরিয়ে গেল। আর তা না হলে আপনি যখনই একজন অবৈধ অনুপ্রবেশকারী, আপনি যখন আবেদন করছেন, সেখানে ওই দেখবেন উনতিরিশ পাতায় না আটত্রিশ পাতায় একটা ফর্ম আছে, সেটাতে সই করতে হয়। সেখানে লেখা আছে আমি অমুক তারিখে পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি, আদৌ তো পাইনি, পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট মানেই জানিনি।
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই তো সিএর একটা বিষয় রইলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই যে বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন বাঙালি, হরিয়ানায় থেকে শুরু করে আপনার nrc নোটিশ পাঠানো হচ্ছে আসাম থেকে, আপনার কোচবিহারের বিভিন্ন পরিবারকে ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আপনি এর মধ্যে দুটো বড় বড় প্রশ্ন করেছেন, দুটোই যদি আপনার সময় হয় আমি বলে দিচ্ছি। একটা আসাম থেকে চিঠি পাঠানো, আর একটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের পেটানো। দেখুন, উনিশশো পঁচিশ সাল, এটা একশো বছর আগে থেকে ওদের দু হাজার পঁচিশ উনিশশো পঁচিশ সাল থেকে ওদের প্ল্যানিং ছিল দু হাজার পঁচিশে ওরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে।
দু হাজার পঁচিশ সাল
মানে হিন্দু রাষ্ট্র মানে বর্ণ ব্যবস্থা, হিন্দু রাষ্ট্র মানে ব্রাহ্মণ পরিচালিত রাষ্ট্র, মানে দাস ব্যবস্থা থাকবে। তাহলে সেই দাস ব্যবস্থায় দাস কারা? সেই দাস হচ্ছে সেই দাস হচ্ছে যারা এনআরসি ছুট হয়ে যাবে, তারা বন্ডেড লেবার হবে। এবার ওরা পা চালিয়ে চালিয়ে দেখছে বিজেপি যে বাঙালি কতটা জাগতে পারে। তাহলে বাঙালি এটা দেখছে কতটা করব। এই যে এসআইআর, এই এসআইআর এর মধ্যে আমাদের বলছে দু হাজার দুইয়ের ভোটার কার্ডে যাদের নাম আছে পর্যন্ত থাকবে, দু হাজার দুই
সেটা কেরা বিহারের জন্য বলেছে, রাজ্যের জন্য এখন পর্যন্ত বলেনি।
রাজ্যের জন্য মানে বলেনি, মানে এগুলো আমাদের অনুমান করতে হয়, নাহলে আমার ভিডিওটা নিচ্ছেন কেন? দু হাজার দুই মানে দু হাজার দুইয়ের দেখবেন এরকম জড়াতে জড়াতে লিঙ্ক করতে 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 উনিশশো বাহান্ন চলে আসছে। এবার খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, নরেন্দ্র মোদী কিছুদিন আগে এসে কি বললেন? আমরা সংবিধান অনুযায়ী নাগরিক ওদেরকে পুশব্যাক করবো বলেছে তো। তাহলে সংবিধানে কি আলাদা বললো, নাগরিকত্ব আইনে কি আলাদা বললো? আমাদের দেশে, আমাদের রাজ্যের এসডিও, বিডিও, ডিএম, এসপি, নেতা, মন্ত্রী, বড় বড় চাকরিজীবী, বেশিরভাগ একটা অংশ আছে যারা মনে করে আমার বাপ দাদুরা এসেছিল, তারা মরে গেছে, আমি তো জন্মগত নাগরিক, পঞ্চাশ থেকে সাতান্ন সাতাশি পয়লা জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করেছি। কিন্তু সে একবার ভাবছে না আমার মা বাবাকে তো ধরে নেবে। যে মানুষটার জন্ম উনিশশো সাতাশিতে ওই আইন অনুযায়ী, সে তো মনে করছে সার্টিফিকেট, তার মায়ের বয়স কত হচ্ছে? চুয়ান্ন বছর, পঞ্চান্ন বছর। তাহলে পঞ্চান্ন বছরের মা আর পঁয়ষট্টি বছরের বাবাকে যখন ডিটেনশন ক্যাম্পে রাখবে, ভালো লাগবে তো? বিজেপি মানুষকে আত্মকেন্দ্রিক করে দিয়েছে, মানুষকে স্বার্থপর করে দিয়েছে। আমি মনে করি বাঙালি জাতি হোক আর যাই হোক, আমার মা বাবার বাইরে পৃথিবীতে আমার কাছে কেউ নেই। আমার মা মারা যাচ্ছে মানে আমি মারা যাচ্ছি, এছাড়া তো কিছু নেই। তাছাড়া দেখুন, ওই যে সংবিধানের ওইটা বলে দিল নাগরিকত্ব আইনের পঞ্চাশ থেকে সাতাশি, এটা হচ্ছে সংবিধান বিরোধী আইন। এটা কংগ্রেস কায়দা করে করেছিল, ফলস। ওই জন্য নরেন্দ্র মোদী এসে বললেন আমরা সংবিধান ধরে বলবো, কারণ সংবিধানের এই আপনারা মিলিয়ে নিন, মোবাইলটা খুলুন, পার্ট টু সংবিধানে চলে যান, পাঁচ, এই সংবিধান প্রকাশের পূর্বে যাহার পিতা মাতা লেখা আছে, লেখা আছে যা পাঁচের খ, সংবিধান প্রকাশের আগে যে সন্তানের মা বাবা অথবা মা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, মানে এই ভারতবর্ষে, নতুন ভারতবর্ষে, সেই সন্তান জন্মগত নাগরিক। তাহলে অপোজিট জন সে কি ইলিগাল হলে হবে না? অপোজিট জন ইলিগাল হলে হবে না কেন? না, পঞ্চাশ সালে আমাদের দেশে আছে আসাম এক্সপালশন ইমিগ্রেশন অ্যাক্ট, মানে অবৈধ পথে ঢুকবে কোর্টে নিয়ে যেতে হবে না, পুশব্যাক করুন। উনিশশো একান্ন সালে জেনিভা কনভেনশনে ভারতে ভারত না গিয়ে বলে দিয়েছে আমাদের এখানে অবৈধ অনুপ্রবেশকারী ঢুকতে পারে না। উনিশশো বাহান্নর চোদ্দোই August Bharat passport act foreigners act লাগু করে বলে দিয়েছে যারা পাসপোর্ট ভিসা ছাড়া আসবে তিন বছর জেল এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফাইন, মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া। উনিশশো সাতান্ন না সাতষট্টিতে উরুগুয়ে প্রোটোকলে বলে দিয়েছে আমরা অবৈধতে ঢুকতে দিই না। তাহলে একজন বৈধ আরেকজন অবৈধ নয়, একজন নাগরিক আরেকজন পাসপোর্ট ভিসা নিয়ে আসা মানুষ, এটা সংবিধান। কিন্তু নাগরিকত্ব আইন কি বলছে? পঞ্চাশ থেকে সাতাশি পর্যন্ত জন্ম হলে। আবার দেখুন ছিয়াশিতে যে সংশোধনটা হলো সেটা কিন্তু সংবিধান অনুযায়ী, দু হাজার তিনে যেটা হলো সেটা কিন্তু সংবিধান অনুযায়ী। সংবিধানের বাইরে আইন হয় না, আইনের বাইরে সংশোধন হয় না, তাই তো? তাহলে পঞ্চাশ থেকে সাতাশিটা নাগরিক হয় কি করে? ওটা গল্প, ওটা নরেন্দ্র মোদীরা মামলা করছে, ওটা কিছুদিনের মধ্যেই ওটা বলবে সংবিধান বিরোধী, কারণ সংবিধানের বাইরে তো হতে পারে না। ফলে ওরা এখন চেলে চেলে দেখছে যে কতটা পা চেলে দেখি বাঙালি কি কি করতে পারে। যে বাঙালি স্বাধীনতা সংগ্রাম করেছিল, যে বাঙালি ভারতবর্ষকে স্বাধীন করার অন্যতম ভূমিকা, সেই বাঙালির তেজ কি এখনো আছে? অলরেডি বাঙালির মধ্যে যে বেইমানগুলো ওরা তৈরি করেছে, শুভেন্দু অধিকারী, অসীম সরকার থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী পর্যন্ত, এই বেইমানরা ঠিক কাজ করেছে তো। তাই বাইরে বাইরে বাঙালিদের পিটিয়ে তালতোবরা করে বুলডোজার দিয়ে, এপার লোডার দিয়ে এ বাংলা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে, সমুদ্রে নিক্ষেপ করে, বাঘে খাইয়ে দিয়ে, বাঘের জঙ্গলে ফেলে দিয়ে, ল্যাংটো করে পিটিয়ে মেরে, বর্ডারে উলঙ্গ করে মেয়েদের রেপ করে পাঠিয়ে দিয়ে দেখছে বাঙালি জাগে কিনা। যদি দেখতো প্রচুর বাঙালি জেগে গেছে, তাহলে সংবিধান ফংবিধান ওই লাইনে যেত না। কিন্তু যখন দেখছে বাঙালি তো জাগছে না, মমতা ব্যানার্জি জাগছে, তার সঙ্গে কিছু লোক ফুকুর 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 করছে, মানিক ফকির চল, কে মানিক ফকির, মারবো সালা, এরম ভাবছে, বুঝেছো? এটা হচ্ছে চেলে চেলে দেখছে। বাঙালির জাতিকে বাঁচতে গেলে, এই যে আমরা এখনই ধর্মতলা একটা অবস্থান করব অনির্দিষ্টকালের জন্য, কি বলছি আমরা? আমরা সংবিধানের ছয়ের ক মঞ্চ। কেন সংবিধানের ছয়ের ক মঞ্চ? ছয়ের কতে কি বলছে? ছয়ের কতে বলছে, দেখুন যে মানুষগুলো ভয়ে আতঙ্কিত হয়েছিল আমার কথা শুনে বল পেয়ে যাবে। কি করে? ছয়ের ক বলছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। ক্লিয়ার? উনিশশো লেখা আছে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, সেই সময় যে ভারতবর্ষ ছিল সেই ভারতের সমস্ত সন্তানরা আমার ভারতের নাগরিক। ছয়ের খ বলছে টেকনিক্যাল বিষয়, কটা নীতি এবং আদর্শগত, খটা টেকনিক্যাল, এই সালে আসতে হবে, এতর মধ্যে এই করতে হবে, সেই করতে হবে। আমরা লেখাপড়া জানতাম না, আমাদের গরিব মানুষের ভূমি ছিল না, আমরা দেশভাগ করি না, করিনি। ফলে আমাদের লড়াই হবে ছয়ের ক, ছয়ের ক মঞ্চ প্রত্যেক দিন আসবে, মানুষকে জানানো হবে you are the citizen of India, তুমি দেশভাগে বলি হওয়া, তোমাকে স্যালুট করা উচিত। যখন স্বাধীনতার পর আমরা স্বাধীনতাকে এনজয় করেছি, তোমরা তখন কেঁদেছো, তোমরা সর্বহারা হয়ে এসেছো, তোমাদের পাশে আমাদের থাকা উচিত। তুমি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, তাই তো। কিন্তু বাস্তবে হিন্দুরা দেশভাগে বলি হয়ে এসছে, মুসলমানরা হয়নি। মুসলমানরা কাঁদতে কাঁদতে গেছে ওপারে। ফলে এই যে হিন্দু কোটি কোটি মানুষ, এপারের মানুষরাও দায়িত্ব পালন করেছে, তারা বুক দিয়ে আগলেছে, ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছে। আমরা একটা বাঙালি জাতি তৈরি হয়েছি। আজকে সারা পৃথিবীতে বাঙালি, যে বাঙালি কটা গর্ব করে দিয়েছে বাংলার, ভারতবর্ষের, তার অন্যতম ঋত্বিক ঘটক, শম্ভু মিত্র, উৎপল দত্ত, মিঠুন চক্রবর্তী, আমি কত নাম করবো? আজকের আজকের এই নচিকেতা, অপর্ণা সেনের বাবা, মহাশ্বেতা দেবী, তাই তো এই মানুষগুলোকে বলছে এরা অবৈধ অনুপ্রবেশকারী। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়, এদেরকে বলছে ঘুষপেটিয়া উইপোকা। তাই তো যারা মিঠুন চক্রবর্তীকে, যারা যারা ঋত্বিক ঘটককে, যারা মহাশ্বেতা দেবীর মানুষ মতো মানুষকে বলতে পারে উইপোকা, ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী, তাদের ভারতবর্ষে থাকার অধিকার নেই। আমরা বাঙালিরা একজোট হয়ে প্রয়োজনে বাংলা নতুন করে স্বাধীনতা ঘোষণা করবে, এই ভারতে থাকবে না। প্রয়োজনে যদি ভারত বাঙালিদের ধ্বংস করতে চায়, আমাদের জান প্রাণ দিয়ে লড়িয়ে দেবো ভারতবর্ষকে রক্ষা করতে। কিন্তু এই ভারতবর্ষে আমরা কৃতদাস হয়ে থাকবো না, আমরা কাউকে কৃতদাস করব না, আমরা কৃতদাস হব না। আমাদের আইনের প্যাচ দিয়ে আমাদের ফাঁসাতে গেলে আমরাও ফুটুর ডুম করে দেবো, আমরা পুরো এরিয়া ঘিরে দেবো। দশ বছর বারো বছর ভিয়েতনামের যুদ্ধ আমরা জানি, আমেরিকাকে পর্যন্ত পরাজিত করে দিয়েছিল গরিব মানুষ দিল, শুধু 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 ফাইটিং করে, শুধু গেরিলা ফাইট করে। বাঙালিকে বেনাগরিক করবে, বাঙালির মহাশ্বেতা দেবী ইলিগাল মাইগ্রেন্ট, বাঙালির শীর্ষেন্দু মুখোপাধ্যায় ইলিগাল মাইগ্রেন্ট, বাঙালির নচিকেতা ইলিগাল মাইগ্রেন্ট, এগুলো মানা যায় না। আজকে আমি শেষ কথা বলছি, মনে করো মনে করো আজকে দেশভাগের পরে যে বর্ণ হিন্দুরা এলেন, তারা তো বড় বড় চাকরি করবে, তারা তো লেবার খাটবে না। হ্যাঁ, তাহলে উন্নয়নটা হবে কি করে? নতুন ট্রেন পরিষ্কার কে করবে, রাস্তা কে করবে, ব্রিজ কে কি করবে, বিল্ডিং কে করবে, বড় বড় অফিস কে আর কে করবে? উদ্বাস্তুরা করবে। দেশভাগে বলি হলা ছিন্নমূল মানুষগুলো, তাদেরকে নিয়ে এসে কম পয়সা দিয়ে করা হলো, তারা আজকে ডেভেলপ করে দিল। আজকে ভারত নাকি পৃথিবীর অন্যতম। এখন বলছে তোরা ঘুষপেটিয়া, তোদের চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো, তোদেরকে পালাতে দেবো না, তোরা ইলিগাল মাইগ্রেন্ট হবি, তোরা দাস শ্রমিক হবি, তোরা পঞ্চাশ টাকা একশো টাকায় মজুরি নিবি। এটা মেনে নেওয়া যায়? মানবতা কি এটা মানে? আমি যে পারেরই লোক হই, এ পারের হই কি ওপারের লোক হই? আর আর একটা কথা আমি যেটা বলছি মনে রাখুন, উনিশশো চৌষট্টি বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের সবসময় দাঙ্গা লেগে থাকতো, প্রায় দাঙ্গা। উনিশশো চৌষট্টি সালে তেষট্টি লাস্টের দিকে, নভেম্বর ডিসেম্বরের হবে, আমাদের আমাদের কাশ্মীরের শ্রীনগরে হজরতবাল দাঙ্গা হয়েছিল। হজরতবাল দাঙ্গা ছড়িয়ে পড়েছিল পূর্ব পাকিস্তান, সেখানেও প্রচুর কাটাকাটি হয়েছিল। লক্ষ লক্ষ মানুষ আমাদের বেনাপোল দিয়ে, আমাদের পেট্রাপোল এই দিয়ে বনগাঁ দিয়ে ঢুকে পড়েছিল। সেই মানুষগুলোকে পশ্চিমবঙ্গ সরকার তখন পাঠিয়েছিল দণ্ডকারণ্যে। তা দণ্ডকারণ্যে তাদের হাতে একটা স্লিপ দিয়ে দিয়েছে, তারা দণ্ডকারণ্যে তাদেরকে পাথর ভাঙিয়েছে, বাঙালিদের পাথর জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। তারা লতা পাতা খেয়ে গাছপালা কেটে কোনো রকমের আশ্রয় নিয়ে তারা।